গাইজ, আমি আবারও চলে আসছি আমাদের সালাউদ্দিন ভাইয়ের কবুতরের সেট আপে। বরাবরের মতো আজকেও কবুতরগুলো দেখবো, কবুতরের প্রাইসগুলো জানবো। আর রিসেন্টলি কবুতরের প্রাইসটা একটু বাড়ছে। সিরাজিও 300। এই যে কালো সিরাজি আছে, এই যে এখানে এই যে মিলিবার আছে, এখানে যা নিবেন এবারে যে 300 টাকা করে পিস পড়বো। শুনলাম গত শুক্রবার হাটে কবুতরের দামটা একটু দেখলাম হাই। কবুতরের দাম কি বাড়ছে নাকি ভাই আগের থেকে?
কাস্টমার বেশি, মাল কম থাকলে দাম একটু বেশি।
ও, তার মানে মালের কোনো প্রাইস বাড়ে নাই, ওটা বাজারের উপর ডিপেন্ড করে নাকি?
না না, বাজারের উপর ডিপেন্ড করে।
অনেকগুলা গিরিবাজ কবুতর নিয়ে বসে আছে, আমি একটু কবুতরগুলো দেখাই দিই। এখানে বিভিন্ন টাইপের গিরিবাজ আছে, এখানে সবুজ গোলা আছে, বাগা আছে, কাজ করা আছে, তারপরে এখানে এই যে মুসলদম কবুতর আছে, গোল্লা, টাউয়া, টাউয়া বলে না। বড় ভাই কয় জোড়া নিছেন আপনি? 3 জোড়া গোল্লা না? এই যে 2 জোড়া ভরা হয়েছে অলরেডি, এই 3 জোড়া না? এক জোড়া আছে আসমানি, এক জোড়া আছে রাসগোল্লা, আরেক জোড়া আছে কালো কালার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এই মুহূর্তে আছি গাজীপুরের টঙ্গী কবুতর হাটে। আর দর্শক, হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা হাটটি পেয়ে যাবেন। আর এই হাটে শুধু কবুতরই নেই, কবুতরের পাশাপাশি বিভিন্ন ধরনের কুকুর, বিড়াল, হাঁস মুরগি সবকিছু পাওয়া যায়, পাখিও পাওয়া যায়। তো আজকে আমি এরপর দেখানোর চেষ্টা করবো দেশি বিদেশি কবুতর দামগুলো কেমন যাচ্ছে এবং কি কি জাতের কবুতর হাটে উঠছে এবং সেগুলোর দরদাম কিরকম দামে বিক্রি হচ্ছে। আর দর্শক, এটি কোনো উন্মুক্ত হাট নেই, এখানে আপনার কবুতর, পাখি, হাঁস মুরগি যে কোনো জিনিসই বিক্রি করেন না কেন অবশ্যই শতকরা 10 টাকা খাজনা দিতে হবে এবং কোনো কিছু ক্রয় করলে কোনো খাজনা দেওয়া লাগে না। তো আমরা পুরো একটা ঘুরে দেখি দেখি হাটে কি কবুতর উঠছে এবং সেগুলোর দরদাম কিরকম দামে বিক্রি হচ্ছে। তো আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পেতে। কথা বলে শুরু করছি আমাদের মূল ভিডিওটি, সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। আমি আবারও চলে আসছি আমাদের সালাউদ্দিন ভাইয়ের কবুতরের সেট আপে। বরাবরের মতো আজকেও কবুতরগুলো দেখবো, কবুতরের প্রাইসগুলো জানবো। আর রিসেন্টলি কবুতরের প্রাইসটা একটু বাড়ছে। বড় ভাই কি অবস্থা, বেচা বিক্রি কিরকম আজকে?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালোই।
শুনলাম গত শুক্রবার হাটে কবুতরের দামটা একটু দেখলাম হাই। কবুতরের দাম কি বাড়ছে নাকি ভাই আগের থেকে?
কাস্টমার বেশি, মাল কম থাকলে দাম একটু বেশি।
ও, তার মানে মালের কোনো প্রাইস বাড়ে নাই, ওটা বাজারের উপর ডিপেন্ড করে নাকি?
না না, বাজারের উপর ডিপেন্ড করে।
কয় জোড়া আনছিলেন আজকে?
আজকে নিয়ে আসছি হলো 120 পিস,
120 পিস। ভাই প্রচুর,
আবার কিনা হয়েছে আরো 40-50 পিসের মতো, মোট 180,
160-70 পিস, 180 পিস কবুতর নিয়ে আসছেন। বেচছেন কটা ভাই আজকে?
তাও 70-এর মতো।
70 পিস গেছে গা, আলহামদুলিল্লাহ ভাই। 180 পিস নিয়ে আসছে, 70 পিস অলরেডি সেল হয়ে গেছে, আর 100-110 পিসের মতো আছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে। আছে যে মাল তো ভিডিওতে দেখান, সমস্যা কি?
আচ্ছা, মাল অ্যাভেলেবেল আছে ভাই। হাটে 150 থেকে 200 পিস নর্মালি নিয়ে এসে। ভাই, এখানে কি নরগুলা না?
এখানে মাদিগুলো, ওখানে নটগুলো, এগুলো জোড়া জোড়া।
আচ্ছা, এখানে মাদি, এখানে নর। আচ্ছা ভাই, এখানে নর মাদি নিলে কত টাকা পিস রাখছেন আজকে?
এখানে এক একটা এক এক দাম, সর্বনিম্ন 300 টাকা, এটা 6 উপরে ডিপেন্ড করবে, জাতের উপরে।
আচ্ছা, সর্বনিম্ন 300 থেকে শুরু আর কি। আর কবুতর হিসেবে প্রাইসটা একটু আপ ডাউন হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে নরগুলা, এখানে হচ্ছে মাদিগুলা। সর্বনিম্ন 300 থেকে শুরু। এখানে কি কি কবুতর আছে দেখাই দিই। এখানে যে ঝাঁক আছে, গোল্লা কবুতর আছে, রেসার আছে, সবজি আছে, এই যে বাগদাদি আছে। বাগদাদি কত ভাই?
বাগদাদি 1000। আচ্ছা, আর চন্দনটা
চন্দন 600 করে পিস।
600 টাকা করে পিস। এই যে জোড়া আছে, এই যে নর, এই যে মাদি, জোড়া পড়বে 1200। আর রেসারগুলো ভাই সবজি মাক্সি, রেসার এই যে মাক্সিগুলো 800 টাকা পিস পড়বে। মানে 300 থেকে স্টার্টিং প্রাইস এখানে, আর শেষ হচ্ছে আপনার কবুতরের উপর ডিপেন্ড করে, এক একটার এক দাম, চয়েসের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, চয়েসের উপরে ডিপেন্ড করবে।
আর এখানে এই যে সব রেসার ভাই, সবজি আছে, মাক্সি আছে, গ্রিজেল আছে নাকি
এখানে অ্যাভারেজ 1000 টাকা পিস।
নর্মাদি আছে?
নর্মাদি আছে, জোড়া আছে, সমস্যা
আচ্ছা, এখানে নর্মাদিও আছে, জোড়াও আছে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন, যেটা নেন 1000 টাকা পিস পড়বে এই খাঁচারগুলা, ঠিক আছে।
এই খাঁচারগুলো, এই কবুতর
আর আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই আপনারা দামাদামি করে কম দামে নিতে পারবেন। আর ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন জোড়া আজকে?
গিরিবাজার 1000 টাকা জোড়া, 1000 টাকা।
1000 টাকা জোড়া, একটু বেশি হয়ে যায় না ভাই?
না, মাল ভালো, দেখেন মালের উপরে ডিপেন্ড।
ছাড়া লাইনের মনে হয় না, টুকটাক ছাড়া হয়েছে আর কি, উড়ানো হয়েছে।
হ্যাঁ, টুকটাক না, এগুলা মনে করেন আপনি যার থেকে আনা, মনে করেন 20 কিলোর মধ্যে বেচতে ওনার বাড়িতে চলে যাবে 100% শিওর।
যারা 2-2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা, আচ্ছা আচ্ছা, যার কাছ থেকে আনছেন উনি টস টস করছে, পালছে আর কি, ছাড়া পালছে তো।
হ্যাঁ, এবং কি আমি আনার সময় এক লোক কবুতর একটা নর কিনছিল, কেনার পরে যায় দেখি উনি আবার আসছে উনার কাছ থেকে নেওয়ার জন্য, পরে আমার কাছের থেকে ওই নটটা উনি উনাকে দিয়ে দিছে, মানে চলে আসছে আর কি।
ও রে, মানে কবুতর বিক্রি করার পরে আবার চলে আসছে, পরে আবার আপনার কাছ থেকে কিনা নিয়ে গেছে,
হ্যাঁ, চলে আসছে। পরে আমার কাছের থেকে পরে আবার কইছেন ভাই এই নটটা উনার বেচছিলাম, তো আপনি ওইটার টাকাটা কম নেন, আমি উনাকে নটটা দিয়ে দিই।
কিনা লয়ে গেছে। আচ্ছা, এই কাহিনী না?
ভাই উনিও লোকটা ভালো, মানে টাকা রাখে না।
আচ্ছা আচ্ছা, তো যারা 3-4 ঘন্টা উড়ে দিচ্ছে এগুলো অনায়াসে উড়বে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর নিচের গুলা ভাই?
নিচেরটাও এই লগের মালই, এটা জোড়া।
ও এগুলা সেম টু সেমই। আচ্ছা, এই জোড়াটা কত রাখবেন? লাল গিয়ার জোড়াটা মোটামুটি ঠিক আছে, 1500 টাকা চাওয়া হচ্ছে এটা।
এই জোড়াটা 1500,
আর বাদ বাকিগুলা কি?
ওইটা হুমা, ওই জোড়া 1500।
আচ্ছা, ওটার সাথে জোড়া আছে ভাই?
হ্যাঁ, ওটা জোড়া, ওটা নর, ওই যে মাল, এই যে, এই যে, হ্যাঁ, এই 1500।
ওটা কি নর? মাদি কোনটা? নিচে এই যে এটা মাঝখানেরটা, এটা কত? 1500। আচ্ছা ঠিক আছে। আর বাগা নর না মাদি? এটা
বাগাইটা নর, নরটা 600।
নরটা কত রাখবেন? 600 টাকা। আর নিচে এগুলা কি বিক্রি হয়ে গেছে?
না, ওটি গোল্লা জোড়া আর কি,
গোল্লা জোড়া, সাদা জোড়াটা কত?
আধা জোড়া 800,
800 টাকা। আর এই জোড়াটা
ওই জোড়াটা 1000।
1000। আর এটা কি গোল্লা?
হ্যাঁ, ওটা গোল্লা
কালো গোল্লা আর কি, মুসালদামের মতো আসছে, দেশি কবুতর।
না, দেশি কবুতর, অরিজিনাল দেশি।
কত রাখবেন এটা ভাই?
এই জোড়াটা 1800 টাকা হলে সেল হবে।
1800 টাকা হলে সেল হবে আর কি। আর এই বোম্বের ক্রসটা ভাই
এটা একদম 1000।
একদম 1000। সাইজ তো মাশাআল্লাহ ভালোই। আর এখানে আছে এক জোড়া গিরিবাজ, এটা ভাই এই জোড়াটা 1500 টাকা।
এই জোড়াটা 1500 টাকা।
আর এখানে আছে কিছু সিঙ্গেল সিঙ্গেল,
ফেন্সি মাল, ওগুলা দামাদামি করে নিতে হবে।
দামাদামি করে নিতে হবে। এই যেমন শকিং এর নটটা কত রাখবেন?
ওই নটটা 1800,
1800 টাকা। আর সাদাটা, সাদাটা কি?
সাদাটা জোড়া 2000 টাকা।
আচ্ছা, এটা মাদি, এটা নর। এটা কি বাংলা সিরাজি ভাই?
হ্যাঁ, এটাকে বলে আপনার পারবিন কবুতর বলে।
আচ্ছা, পারবিন কবুতর বলে তো পুরোপুরি পারবিন আসে নাই ভাই, ক্রস আসছে না, মাদিটা ক্রস, নটটা অরিজিনাল পারবিন আছে।
হ্যাঁ, মাদিটা ক্রস, নটটা
কত? 1500, 2500।
2500।
আর এই যে এটা কি?
ওটা মাদি।
এটা কি কি কবুতর এটা?
এটা হলো আপনার বলের সাথে সিরাজির সাথে ক্রস হয়ে বেরোয়।
আচ্ছা, সিরাজির সাথে ক্রস হয়েছে নাকি? এটা কত?
এই মাদিটা 1000 টাকা।
মাদিটা 1000 টাকা। দেখাই দিই মাদিটা, সাইজ বড় আছে মাদিটা। এই হচ্ছে মাদিটা, মাদিটা পড়বে 1000 টাকা। দেখেন নরের মতো লাগে ভাই, পুরা লাগে তো পুরো নরের মতো, দাঁড়ায় আছে পুরো নরের মতো।
না না, ওটা মাদি, সাইজ বড় ঠিক আছে, কিন্তু মাদি 100 মাদি।
মাদি এটা 100% মাদি। আচ্ছা, আর এখানে দুই জোড়া গিরিবাজ গিরিজাল আছে, তিনটা গিরিজাল মনে হয় এখানে।
না, এখানে একটা জোড়া আর ওই দুইটা গিরিবাজ জোড়া।
আচ্ছা, গিরিবাজ এক জোড়া, গ্রিজেল এক জোড়া। আফসান জোড়াটা কত রাখবেন?
জোড়াটা 3000, নিলে একদম 2000 টাকা।
আফসান জোড়াটা 3000, একদম 2000 টাকা। ভাই ক্লাবের নাকি কোনো?
না না, মাদিটা বাচ্চা থেকে বড় করা আমার পাশেই, আর নটটা আমি আলাদা কিনা।
আচ্ছা আচ্ছা, আলাদা কিনা আর কি, জোড়া দিচ্ছেন, তবে মাল ভালো।
হ্যাঁ, মাল ভালো।
আর গিরিবাজ জোড়াটা ভাই
গিরিবাজ জোড়াটা 3000।
3000 টাকা। এটা কি ফ্যাট আসছে নাকি?
না না,
আচ্ছা, এটা কি জাত কয় এটা গিরিবাজের?
মাদি হইলো বাঘা আর নর হইলো জিরা গলা।
আচ্ছা, জিরা গলার নর, মাদি হচ্ছে বাগা।
মাদি বাঘা 3000
এটা কত? 3000 টাকা। দামাদামির তো সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আচ্ছা, আর নিচে কি কি আছে ভাই? লক্ষার কালো জার্মান শিল।
জার্মান শিল আছে আর লক্ষা আছে। হ্যাঁ,
আচ্ছা, কালো জার্মান শিল মাঝখান দিয়ে দামটা একটু হাই ছিল, এখন একটু দামটা কমছে। কত রাখবেন ভাই জার্মান শিলটা?
এটা নিলে 2000 টাকা।
2000 টাকা। এই যে এটা হচ্ছে নর না, এটা নর, ওইটা মাদি।
নর ওটা মাদি।
আর লক্ষা জোড়াটা 2000।
লক্ষাটাও 2000।
আর এখানে বাচ্চা,
এটি সব বাচ্চা 500 টাকা জোড়া।
বাচ্চা 500 টাকা জোড়া। ভাই 400 করে দিয়ে দেন।
অনেকে খাওয়ার জন্য আসে, 400 500 এক জায়গায়।
আচ্ছা, 400 টাকা। আচ্ছা, 400 টাকা করে জোড়া, 200 টাকা পিস বাচ্চা পড়বে। খাবার জন্য, পালার জন্য সবভাবে নিতে পারেন। আর এছাড়াও আমাদের সালাউদ্দিন ভাইয়ের নিজস্ব দোকানও আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের কবুতর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনারা যদি চান ঢাকার বাইরে থেকে কবুতর কিনবেন, ওই সুযোগ সুবিধা আছে, ডেলিভারি সারা বাংলাদেশে হয়ে থাকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর যদি আপনারা সরাসরি এসে নিতে চান, ওইটাও নিতে পারবেন নাকি, দেখে শুনে বাচ্চা
হ্যাঁ, সরাসরি আসলেই ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে।
ভালো হয়, নিজের মন মতো নিতে পারবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সর্বশেষ ফোন নাম্বার আর ঠিকানাটা বলে দিন।
01754058370। আর আমার লোকেশন হলো সাভার জামগড়া আশুলিয়া ফ্যান্টাসি কেন্দ্র।
আচ্ছা ভাই, আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে ডিসকাউন্ট তো অবশ্যই পাইতেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা ভাই অনেকগুলা গিরিবাজ কবুতর নিয়ে বসে আছে। আমি একটু কবুতরগুলা দেখাই দিই। এখানে বিভিন্ন টাইপের গিরিবাজ আছে, এখানে সবুজ গোলা আছে, বাগা আছে, কাজ করা আছে, তারপরে এখানে এই যে মুসলদম কবুতর আছে, দেন এই যে নিচে কিছু কবুতর আছে। তো এগুলো এক একটা এক এক প্রাইস, যেহেতু অনেকগুলো কবুতর এখানে সেই বিধায় প্রাইসটা বলতে পারতাছি না। আর সবগুলো যদি একটা একটা করে দেখে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আপনার একটা বেসিক আইডিয়া দিয়ে দিলাম যে এই হাটে আসলে আপনারা সকল ধরনের গিরিবাজ কবুতরের পাশাপাশি ফেন্সি আইটেম তো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা কবুতরগুলো একটু জাস্ট দেখেন কত সুন্দর সুন্দর কবুতর এখানে আছে। বড় ভাই, এই কাছে থেকে গিরিবাজ কত করে দিছো? গিরিবাজ কত করে দিছো এভারেজ আজকে? 550 কি পার পিস? ভাই এবারে যে এখান থেকে পার পিস 550 করে চাইতেছে। ভাই একদম নাকি দামাদামি সুযোগ রাখছো? দামাদামি নাই একদম। আচ্ছা, 550 নাকি 500? 550। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া গিরিবাজগুলো এবারে যে 550 টাকা করে পিস চাচ্ছে, হ্যাঁ একদম বলতেছে। ভাই সবগুলো তো রানিং কবুতর। আচ্ছা, নর্মাদি আছে না এখানে? নর্মাদি মিলানো আছে। আর নিচের গুলো আছে, নিচের গুলো কত করে দিছো?
নিচেরগুলো 400 টাকা পিস। নিচেরগুলো দিতেছে ভাই 400 টাকা করে পিস। তো এই হাটে আসলে আপনার সকল ধরনের কবুতরই মোটামুটি পেয়ে যাবেন। তো সবাই আসবেন হাটে। দেখতে পাচ্ছেন এখানে একটা কবুতর দেখলাম, বিগ সাইজের একটা আপনার সবজি কালার পটারের নর। ভাই পটারটা কি নর না মাদি? নরটা কত রাখবেন? 2000। আর রেসার কত করে দিতেছেন আজকে? 1000 টাকা পিস। আচ্ছা ভাই 1000 টাকা করে রেসার চাইতেছে। আর ওই যে পটারের নটা 2000 টাকা। ভাই সবগুলো তো রানিং কবুতর, সবই হচ্ছে রানিং কবুতর। কত যাচ্ছে জোড়াটা? 2000। গোল্লা টাউয়া, টাউয়া বলে না? 2000 টাকা কি একদম নাকি? দামাদামি মিনতে করতে পারবে? ডাউয়া কবুতর এক জোড়া দাম চাচ্ছে 2000। আর নিচে কি মামা বোম্বাই? বোম্বাই জোড়া কত? 1500। 1500। আর এই জোড়াটা 2000 টাকা, এটাও ডাউয়া। আচ্ছা আঙ্কেল মুখী কি জোড়া নাকি? চকলেট মুখী কত চাও? হ্যাঁ 2500। বেচা একবারে 2000 মুখী। আর গোল্লাটা
গোল্লাটা দাম চাওয়া 1500, একদম 1400 টাকা।
দাম চাওয়া 1500, একদম 1400। 100 টাকা ডিসকাউন্ট। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
বাচ্চা গ্যারান্টি আছে।
ওকে। আর কালো মুখী?
কালো মুখী দুনো জোড়া বাচ্চা 1200 করে একদম।
আচ্ছা আচ্ছা, উপরে এক জোড়া আছে, নিচে এক জোড়া আছে, বাচ্চা 1200 করে জোড়া। আচ্ছা কয় পরে করে আছে? 0 পর। দেখেন 0 পরের বাচ্চা সাইজ কত বলো? এটাও 1200, নিচেরটাও 1200। আর এখানে চিলা দেখতে পাচ্ছি কাকা, চিলা কত করে দিচ্ছ?
মাদি
তিনোটাই মাদি, তিনটা চিলার মাদি আছে। কত করে পিস?
পার পিস 500।
পার পিস 500। আর এই যে গোল্লা গিলা
গোল্লা মাদি 600 টাকা পিস।
মাদি কত করে পিস পড়বো? 600 টাকা পিস। এই যে একটা আছে 600 টাকা করে পিস পড়বে। এটা কাকজি, কাকজি নর না মাদি?
কাকজি কাকজি নর 600 টাকা।
মাদি নর 600 টাকা। সিরাজির নর
সিরাজির নর মাদি ওটা
মাদি কত?
1000 1000 2000।
1000, 1000, 2000। আর এখানে এক জোড়া আছে, এটা কালো হুমা না? কত রাখবা জোড়াটা?
এই জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, কালা বাগদাদ আর কি।
2500 টাকা।
আর এখানে দুই জোড়া গোল্লা আছে আঙ্কেল, এইখানে দুই জোড়া আছে, কত করে জোড়া?
এই দুই জোড়া একদম 2000 টাকা।
একদম 2000। দুই জোড়া, দুই জোড়া একসাথে একদম 2000 টাকা। আসমানি গোল্লা প্লাস রাজগোল্লা। আর এই যে কত রাখবো এটা?
এই জোড়া লুটন, এই জোড়া একদম 1500।
লোটন কত? বাংলা আর কি ক্রস লোটন একদম 1500 টাকা। রানিং আছে তো আঙ্কেল? ডেলিভারি তো দেন না সারা বাংলাদেশে? ঠিকানা কোথায় আপনার?
টাঙ্গাইল
টাঙ্গাইল। প্রত্যেক সপ্তাহে তো আসেন না আঙ্কেল?
প্রত্যেক সপ্তাহে
টাঙ্গাইল থেকে এই জায়গায় চলে আসে প্রত্যেক রবিবার আর কি। আঙ্কেলকে আসলে পাবেন। আঙ্কেল নামটা?
দুলাল আকন্দ।
দুলাল আকন্দ। দুলাল ব্যাপারী বললে তো সবাই চিনে।
হ্যাঁ, দুলাল বাবারে বলে সবাই।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দিন।
01734 1446।
লোকেশন বললেন টাঙ্গাইল। আর আমাদের চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে ডিসকাউন্ট পাবে তো? আমি এখন যাইতেছি ইমরান ভাইয়ের কাছে। ভাই আজকে কবুতর ভরপুর আনছে। কি অবস্থা ভাই তোমার?
আছি ভাই ভালো আছে মোটামুটি।
বেচা বিক্রি কিরকম? তোমার ভিডিও কিন্তু 2 সপ্তাহ পর করতেছি আজকে। গত সপ্তাহ করি নাই, আগের সপ্তাহ করি নাই, একটু গ্যাপ দিলাম।
আচ্ছা আচ্ছা,
কোন জায়গা থেকে শুরু ভাই আজকে? শুরু কোন জায়গা থেকে? শুরু কোন জায়গা থেকে? খাঁচা? ও এই টাকার, ও এটা আরেকজনের, এটা দিয়ে শুরু করি। ঘুঘু আনছো দেখি। ঘুঘু কত করে জোড়া? মাত্র 600। আরে বাঘা জোড়াটা ভাই
একদম 1000 পড়বে,
একদম 1000 টাকা পড়বে। আর লক্ষা কিরকম রাখছো ভাই?
একদম 1200 পড়বে,
একদম 1200 টাকা পড়বে। আচ্ছা, আর নিচে যে আরেক জোড়া লক্ষা আছে, কালোটা কত ভাই?
সেম দাম 1200।
1200। আরে ফ্যান্টেলের মাদিটা নর কত?
নটটা ওটা নট একদম 500।
500। সবজি
সবজি জোড়াটা 800,
800 টাকা। আর এখানে ভাই এভারেজে কত করে পড়বে?
এভারেজ 300 টাকা পিস, লক্ষার দাম 500।
লক্ষা 500, লক্ষাটা বাদে বাদ বাকি যা আছে সব 300 টাকা। আচ্ছা, এখানে যে নেবেন এভারেজে 300 টাকা করে পিস পড়বে আপনাদের। নর্মাদি আছে, জোড়া চাইলে জোড়া নিতে পারেন। ইমরান ভাই ডেলিভারি হয়তো সারা বাংলাদেশে।
হ্যাঁ, ডেলিভারি হয় সারা বাংলাদেশ।
ফোন নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ,
01332039878।
লোকেশনটা ভাই?
লোকেশন গাজীপুর বোর্ড বাজার।
বাইরের কাছে সকল ধরনের কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়।
সকল ধরনের পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। মামা কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কিরকম? ভালো। এই যে কালো সিরাজি দিয়ে শুরু করি, কত জোড়াটা?
হ্যাঁ, জোড়াটা একদম 1800 টাকা, একদম 1800।
একদম 1800। কম বেশ করা যায় না কিছু?
না না, কিছু করা যাবে না।
ডিম বাচ্চা করা আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর নিচেরটা
নিচেটা একদম 1500।
এটা 1500। আর এই নিচেরটা কত
700 টাকা দেন আপনার লাগে।
মামা? এটা কত রাখবা? এখানে এক জোড়া আছে, তিন জোড়া এক লগে।
আপনার নর করাই দেওয়া যাবে না, কথা বোঝেন নাই?
আর মামা এটা কত রাখছো?
হ্যাঁ, এই জোড়াটা 1200।
এই জোড়াটা 1200।
ভাই পাইরি জায়গা পাইরি হইব, নর হইব না।
তারপরে এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল আছে।
এলে কথা বলবো ভাই।
এখানে যে বোম্বাইটা কত মামা?
বোমাইটা মাদি, মাদিটা একদম 600।
মাদি কত? 600 টাকা। এটা কি ননা মাদি?
চুনাটা নর, নরটা একদম 800 টাকা।
চুনানোর কত? একদম 800 টাকা। আর এটা কি গোল্লা?
গড়া গড়া
গররা মাদি কত? গররা মাদিটা
600 টাকা।
600 টাকা গররা মাদি। আর এখানে এক জোড়া গোল্লা আছে মামা, গোল্লা জোড়াটা কত রাখবা?
হ্যাঁ, ভালোই ভাই। হ্যাঁ, গোলা জোড়াটা 1000 টাকা।
গোল্লা জোড়াটা 1000 টাকা। আর এখানে সিঙ্গেল সিঙ্গেল অ্যাভারেজে কত করে দিছো আজকে?
হ্যাঁ, এগারো যে এবারে যেটা নেবো 300 টাকা পিস।
এইখান থেকে অ্যাভারেজে যেটা নেবো 300 টাকা পিস। সবই তো রানিং কবুতর, সবই রানিং কবুতর। এখান থেকে যেটা নেন 300 টাকা পিস পড়বে। মামা সকল ধরনের কবুতর পাওয়া যায় তোমার কাছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ফোন নাম্বারটা বলে দাও,
01967519694, এরশাদনগর 5 নম্বর ব্লক।
লোকেশন। আদা বিউটি কি জোড়া কত দিতেছে জোড়াটা? 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? আর গ্রিজেলের জোড়াটা? গ্রিজেল 2500। খাকিটা কি নর না মাদি? নটটা কত? 800 টাকা। আর এগুলো তোমার? এ কালো বিউটির নটটা কত? মাদিটা কত?
1500 টাকা দিতে।
1500 টাকা। শার্টিংটা কি নর না মাদি?
কাটিংটা মাদি 1500,
এটা কত? শার্টিংয়ের মাদি 1500। আর এই যে কালো বাগদাদি মাদিরা কত?
কালারটা মাদি 1000 টাকা দিতে।
1000। আর এই যে মাক্সি কালারটা, এটা 1000 টাকা।
ওটা 1000 টাকা দিতেছে।
সবজিটা 1000 টাকা।
সবজির 1000 টাকা।
সবই তো রানিং কবুতর এখানে। ভাই গিরিবাজ নাকি সব? গিরিবাজ নাকি গ্রিজেল? পাঁচ মিশালি। কত করে দিস আজকে এভারেজে ভাই?
এবারে যে সব হয়েছে, এবারে যে 300।
300। যেটা নিব সব 300 টাকা করে পিস। এভারেজে যা যা আছে। সিরাজেও 300 দিছো?
আর সিরাজি 300।
সিরাজিও 300। এই যে কালো সিরাজি আছে, এই যে এখানে এই যে মিলিবার আছে, এখানে যা নিবেন এবারে 300 টাকা করে পিস পড়বো। সবই তো রানিং কবুতর ভাই। কয় জোড়া আছে এনে?
না আছে 5 6 7 8।
7-8 জোড়ার মতো আছে এখানে। এবারে যে জানেন 300 টাকা পিস পড়, জোড়া নিলে 600 টাকা পড়বো। এটাই কি একদম ভাই? একদম। সবই রানিং কবুতর। আর এগুলা কার ভাই? এখানে কি জোড়া জোড়া? জিরা গলা নাকি জোড়া? কাজ জিরা গলা জোড়া কত রাখবা? 800। জিরা গলা 800 টাকা পড়বে। আর এগুলি বোম্বাই না গোল্লা?
মুম্বাই আর
বোম্বাইয়ের গোল্লা এগুলো কত করে পিস দিছো? পিস 500 টাকা। সবই রানিং কবুতর ভাই এখানে। আর ভাইয়ের কাছে তো কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায় না, বেশিরভাগই গিরিবাসটা।
ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা বলে দাও ভাই।
0797829817।
লোকেশনটা ভাই?
লোকেশন মাজার।
হাজার। আর এরকম কবুতর ভাই 300 টাকা জোড়া কি অ্যাভেলেবেল পাওয়া যাবে আরো? মানে 300 টাকা পিস, 600 টাকা জোড়া দিতে পারবা নাকি? আছেন এখানে একটা আঙ্কেল দুই জোড়া কবুতর নিয়ে আসছে। কি কবুতর এনে আঙ্কেল?
King king.
King আর কি সিরাজি?
হ্যাঁ, জোড়া জোড়া রানি জোড়া যাইতেছে 2500,
সিরাজি কি জোড়া? জোড়া কত চাইতেছেন? 2500। বেচা বিক্রি কত?
2000।
2000। হাটে দাম উঠছে 1500 পর্যন্ত বলছে।
হ্যাঁ, উঠছে 1500 কইছে।
আর কিংটা কি জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া।
নর কোনটা মাটি কোনটা?
লালটা নর,
লালটা নর আর সে যে মাক্সিটা মাদি।
মাদি।
একটা হলো কিং, একটা হলো শখিং। কত এই জোড়াটা?
জোড়াটা 3000।
3000। বেচা?
বেচা হইতো 3000।
বেচাই 3000। তুমি তো চাইলা এটা 3000, আমার লাগে 200 কম, 2800 টাকা।
তোর লাগে 200 কম।
বাসায় কি কবুতর আর আছে?
হ্যাঁ, সব সব
কি কবুতর আছে বলে দাও। সব কবুতর পাওয়া যায়।
মাক্সি কিং ওমা সিরাজি সবই আছে।
আচ্ছা, ডেলিভারি হয়?
হ্যাঁ হয়।
ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর আমার আছে আছে 01730 200 554।
ফোন নাম্বার নাই? 01730 200 554। লোকেশন?
দেওরা সালাম।
আচ্ছা, এখানে বেচা বিক্রি চলতেছে, আমরা একটু দেখবো যে এখানে কি কবুতর আছে এবং কিরকম দামে বিক্রি করতেছে। এখানে গিরিবাজ কবুতর আছে। বড় ভাই আজকে গিরিবাজ কত করে দিচ্ছেন?
এক জোড়া একরকম ভাই, 600 টাকাতে শুরু।
সর্বনিম্ন কত থেকে শুরু? 600 টাকা কি জোড়া? আচ্ছা, 600 টাকা জোড়া থেকে শুরু। সর্বোচ্চ 5000 টাকা জোড়া দেন যে আমারে বেচে ফেলাইছেন। এখন বর্তমানে কয় টাকার আছে সর্বোচ্চ? এটা কি বাগাটা?
সবুজ বাগা যেটা
আচ্ছা, সবজি বাগা আর কি, এটা 2000 টাকা পড়বে। আচ্ছা, আর এখানে যা যা আছে
এগুলো কত?
400, 350, 300, 350 দরকার নেই।
আচ্ছা আচ্ছা, পার পিস 350 নিচে কোনো কবুতর নেই।
আবার এই যে এই নোটটা আছে, এই নোটটা আপনি 700 টাকা।
এই যে নোটা, এটা কি সিলভার লাইনের?
হ্যাঁ হ্যাঁ, আর এটা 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 1000 টাকা।
1000, এটা 1000, এটা 700।
কবুতর
মানে এখানে 300 থেকে শুরু করে 1000-এর মধ্যে এখানে পার পিস আছে।
কবুতর ভালো ভাই, বুঝছেন?
ঠিক আছে, এখানে এক একটা এক দাম, মানে জাত হিসাবে কবুতর। বড় ভাই, বাসায় কি গিরিবাজার আছে আপনার?
এই বড় ভাই, এই বেশি দিবেন না।
এখানে যেহেতু বেচা কিনা, কি বেচা কিনা করতেছেন? দেখি ভাই কি কিনলেন। 300 টাকা।
কবুতরের কোনো মূল্য?
ও যাইবো গা, পরে রাখতে পারুম না, যাইবো গা।
হ্যাঁ, কবুতরের কোনো
এটা কি আঙ্কেল 300 দিয়ে নিছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি কবুতর জানেন?
দাম চাইছিল কত আঙ্কেল?
দাম চাই ভাই বাজার তো দিয়ে
দাম চাইছিল, চাই না আর কি, 450 চাইছিল।
450।
দিছি।
ও, পরিচিত মানুষ 300 টাকা নিয়ে দিছে। তো আঙ্কেল এই দামে কিনতে পারে খুশি?
কি কবুতর জানেন?
হ্যাঁ, আমি তো জানি না এটা কি জাত, আমি তো জানি না।
আমাদের বেড়েছে
গিরিবাজারি আঙ্কেল এই দামে কিনতে পারে খুশি?
ভালোই তো
দাম কি মনে হয় এটা আজকে কম না বেশি হাটে?
মোটামুটি।
মোটামুটি তো দেখতে পাচ্ছেন মোটামুটি আর কি।
ওনারা জিজ্ঞেস ভালো মন্দ।
তো ভাই এখানে 300 থেকে 1000-এর মধ্যে পার পিস বিক্রি করতেছে, এক একটার এক এক দাম। আর ভাইয়ের কাছে দেখি ভাইয়ের বাসায় কালেকশন আছে নাকি। ভাই বাসায় কালেকশন আর আছে? ফোন নাম্বারটা বলা যাবে?
01975557203।
লোকেশনটা কোথায় আপনার ভাই?
আর লোকেশন মালিকের বাড়ি,
মালিকের বাড়ি গাজীপুর। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। তো শহীদ ভাই আপনার বাসায় কি কি কবুতর আছে স্যার?
অনেক জাতের কবুতর আছে ভাই, গিরিবাজ আছে, রেসার আছে, পাঙ্কি আছে।
মানে গিরিবাজ ফেন্সি সবগুলোই আছে, যা লাগে মোটামুটি দিতে পারবেন।
হ্যাঁ, বড় বড় কবুতর, আমরা কবুতর ব্যবসা করি, বুঝছেন?
আচ্ছা ভাই, আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে আপনার কাছ থেকে ডেলিভারির মাধ্যমে তো সরাসরি নিতে চায়, দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে
আর চ্যানেল থেকে যদি আসে ডিসকাউন্ট পাবে তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে শহীদুল, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স আজকে হাটের ভিডিও এখানে শেষ করছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। দেখাবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।